হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ব্লগটা আমি শুরু করছি। ফাইনালি দীঘায় যাচ্ছি আমরা সবাই মিলে, রেডি হয়ে চলে এসেছি আমার দাদাদের বাড়িতে। তারপর ওখান থেকে আমরা রাতটুকু একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি ভোরবেলা বাস ধরার, ট্রেন থেকে নেমে বাস ধরার উদ্দেশ্যে। বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাসের অপেক্ষা। আর এই যে আমরা সবাই মিলে এখানে লাগেজ নিয়ে অপেক্ষা করছি। অবশেষে বাসের দেখা পেলাম। তারপর সবাই মিলে বাসে উঠে তো ভীষণই মজা, আমাদের জার্নি মনে হচ্ছে যেন এই স্টার্ট হলো। তো সারা রাস্তা সবাই তো ঘুমাতে ঘুমাতে গিয়েছে, বাট আমার ঘুম আসছিল না। শেষে এতটা সারা রাত ঘুম হয়নি বলে এতটা শরীরে টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো শেষে কিছুটা ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে দেখি সবাই যে যার মতো ঘুমিয়ে পড়েছে, আর কেউ বসে আছে চুপ করে বাইরের দিকে তাকিয়ে আছে, আর কেউ তো একেবারে শুয়েই পড়েছে। আর আমি তো ঘুম থেকে উঠেই স্টাইল মারা শুরু করে দিয়েছি। তারপরে বাস যখন কোলাঘাটে দাঁড়ালো, আমরা ওয়াশরুম থেকে এসে আখের রস, ডিম টোস্ট এইসব খেয়ে দিয়ে আমরা উঠে পড়েছিলাম বাসে। পাঁচ মিনিট আমাদের সময় দিয়েছিল, তার মধ্যে আমরা ওয়াশরুমে গিয়েছিলাম, আখের রসটা খেয়েছিলাম, কিন্তু ডিম টোস্টটা নিয়ে বাসে চলে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে এই যে বাস ছেড়েও দিয়েছে, বাট আমাদের মনে হচ্ছে কখন বাস থেকে নামবো, কারণ সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা বাসেই ছিলাম, মাঝখানে পাঁচ মিনিট নেমেছিলাম। অবশেষে বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি, মানে দীঘায় পৌঁছে গিয়েছি। আর চলে যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়েই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, একটু কিছু খাওয়া দাওয়া করে সমুদ্রে নেমে পড়েছিলাম সবাই মিলে। আমার যতদূর মনে আছে আমরা পৌঁছেছিলাম সাড়ে বারোটা কি একটার দিকে। হোটেল টোটেল খুঁজতে খুঁজতে খাওয়া দাওয়া করতে করতে আমাদের ওই তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছিলো। আমাদের হোটেলের পাশেই এই যে ফরেস্টটা, এটা আছে, খুব সুন্দর, তো সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি বিচের ধারে। একদম ঠিকঠাক সময় আমরা এই সময়টা নেমেছিলাম, কারণ জোয়ার ছিল না, ভাটাই ছিল, আর বেশ ভালো লাগছিলো। আর বিকাল বিকাল মতো হয়ে গিয়েছিল, তো অতটা রৌদ্র ছিল না। সেই দিনটা বেশ ভালো লেগেছিলো, কিন্তু পরের দুদিন আমাদের একটু অসুবিধা হয়েছিল, কারণ আমরা জোয়ার সকালের দিকে নেমেছিলাম, সকালে বলতে ওই বারোটার দিকে, তো তখন একদম কানা পর্যন্ত প্রায় ওই পাথরগুলো ঢাকা ছিল জলে, তো সে আর প্রচণ্ড রোদ্দুর, পুরো ট্যান পড়ে গিয়েছে। সেসব ভিডিও তোমাদের সাথে আস্তে আস্তে সবই শেয়ার করব। এটা হচ্ছে দীঘার ফার্স্ট ডে, আর এটা হচ্ছে ওল্ড দীঘা। আর এখানে এসেই আমি দুটো স্টার ফিশ পেয়ে গিয়েছি, তো সেগুলোই দুটো কেন প্রচুর পেয়েছিলাম, আমার ধরতে একটু ভয় করছিল।
আর ছোট ছোট কিছু ক্লিপও নিয়েছিলাম ভিডিওর, সেগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো সবগুলো তো ভিডিও অ্যাড করিনি, তো কিছু রিলে তোমাদের সাথে আমি শেয়ার করব। আপাতত কিছু ভিডিও তোমরা র দেখে নাও আমার ভয়েস ওভারের সাথে। তো তখন অনেক এডিট করা থাকবে যখন আমি ভিডিওগুলো তোমাদের সাথে রিলস হিসাবে শেয়ার করব। আমরা দুজন তো এইখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার দাদা বৌদিরা সব চলে গিয়েছিল সমুদ্রের অনেক দূরে। তো ওদের জুতো, মানিব্যাগ, তারপর মোবাইল ফোন সবই এখানে ছিল আমাদের কাছে। তো ওর কাছে ধরিয়ে দিয়ে আমিও বললাম তুমি আমাকে একটু ভিডিও করে দাও, আর আমি ওই দিক থেকে একটু ঘুরে আসি। তো এখানে আমরা দুজন মিলে ওই কিছু ভাই আর কি বিচের ধারে ভিডিও করছিল কটা, তো ওদেরকে বলেছিলাম আমাদের একটা ভিডিও করে দাও, ওরা বেশ ভালোই ভিডিও করছিল। তো এই যে আমরা কিছু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে ওদের কাছে যাব আমি এবার, কারণ আমার দেখতেই পাচ্ছ চুল টুল ভিজে গিয়েছে, আমি অলরেডি ঘুরে এসেছি। তো আমি বলতে গেলে আমরা পাঁচজনই চলে গিয়েছিলাম সবাই সমুদ্রের অনেকটাই দূরে, কিন্তু ও ওখানে দাঁড়িয়েছিল। ওর একটু ভয় ভয় লাগছিলো, বাট পরের দিন ওর সমস্ত ভয় কেটে গিয়েছিল, তখন ও আমাদের থেকে বেশি মজা করছিল। তারপর সন্ধ্যাবেলা রেডি হয়ে আমরা বাজারে চলে এসেছি রাতের খাবার কিনে বানাতে দেওয়ার জন্য। তো বানাতে দিয়ে তারপর আমরা একটু মার্কেটিং করছিলাম, তো সবাই মিলে মার্কেটিং করছিলাম। তো এখানেই আমাদের এক দু ঘন্টা লেগে গিয়েছিল। আমি ফার্স্টে শুরু করেছিলাম, বাট সবাই এত মার্কেটিং করা শুরু করেছে মনে হচ্ছে পুরো দীঘাটা নিয়ে গেলেই ভালো হয় দীঘার বাজারে। আর সত্যি এত সুন্দর সুন্দর জিনিস ছিল, মনে হয় যেন সবই কিনে নিই, কিন্তু নিয়ে যাবোটা কি বা কী করে। তারপর কেনাকাটা হয়ে গেলে আমরা এই বিচের ধারে ফাইনালি একটু বসবো আর চা খাবো। তো এই যে মোমেন্টটা, এইটা অনুভব করতে চেয়েছিলাম। তো এই মোমেন্টটা আমার সবচাইতে ভালো লাগছিল, কারণ সবাই মিলে একটু শান্ত জায়গায়, নিরিবিলি জায়গায় বসে চা খাবো, বসবো, ভীষণই ভালো লাগছে। আর আমি এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি দীঘার থেকে ফিরে আসার চার পাঁচ দিন পর। এই আজকে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করে দেব কালকেই। তো তারপর বিচের ধারের থেকে উঠে এসে আমরা আরেকটু ওল্ড দীঘার চারিপাশটা একটু ঘুরে নিয়েছিলাম, আর একটু ফটো তুলে নিয়েছিলাম। তোলার পরে চলে গিয়েছিলাম খাবার যেখানে বানাতে দিয়েছি সেগুলো নেওয়ার উদ্দেশ্যে। ওখান থেকে দীঘার পমফ্রেট মাছ, রাতে চিকেন আমরা ডিনার করেছিলাম। তারপরে রুমে ফিরে এসেছিলাম। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও খুব ভালো থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, পরের দিন ছিল দাদার বার্থডে, তো সেটাও আমরা বারোটার সময়, রাত বারোটার সময় মানে সেপ্টেম্বরের কুড়ি তারিখে আমরা সেটা সেলিব্রেট করেছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এগুলো দিতে একটু লেট হচ্ছে ঠিক, কিন্তু সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। টাটা।